তো আজকের ভিডিওর অ্যাকচুয়ালি কিছু ভাঙা জীবনের গল্প, যারা ভাঙা জীবন নতুন করে সাজাইতে চাইতেছেন অথবা চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য ভিডিওটা। আমরা বর্তমানে অনেক ছেলেরই ডিভোর্সি নারীকে বিয়ে করতে চাই অথবা বিয়ে করতে আগ্রহ করি, কিন্তু মেয়েটার যে ডিভোর্স হইলো একটাবার চিন্তা করি না ভুলটা কি আজও কি ওই ছেলের ছিল অথবা ওই ছেলের ফ্যামিলির ছিল, না যারে আমরা ভালোবাসি যাকে বিয়ে করতে চাই তার ছিল ভুলটা। এই চিন্তাটা একটাবারও করি না অথবা জানতেও চাই না। দেখেন, ভালোবাসার মানুষটা সবসময় ভালো থাকুক এইটাই আমরা চাই, অথবা ভালোবাসার মানুষটাকে সুখে রাখতে চাই, ভালোবাসার মানুষটাকে নিয়ে ভালো থাকতে চাই, এটা প্রত্যেকটা ছেলে চিন্তা করে। কিন্তু সেই ভালোবাসার মানুষটা যদি ভুল হয় তাহলে কিন্তু সেখানে জীবনটা সুন্দর কখনোই হবে না, অথবা ওই জীবনটা সুন্দর করে সাজাইতে পারবেন না। হতে এটাও তো হতে পারে, আমরা যাকে ভালোবাসি তার ডিভোর্সটা তার ভুলের কারণে হয়েছিল, ওইখানে ওই ছেলেটার কোনো দোষ ছিল না, তার ডিভোর্স সে ইচ্ছা করে আনছে অথবা তার ফ্যামিলির কারণে আনছে। তাহলে জীবনটা সাজানোর আগে একটু চিন্তা করেন, ডিভোর্সি নারীকে বিয়ে করতে চান কোনো সমস্যা না, কিন্তু তার চরিত্র কেমন, সে কেমন একটু জানে জেনে শুনে তাকে বিশ্বাস করেন অথবা তাকে ভালোবাসেন। সে আপনার জানা মতে অন্য একজনের গল্প আপনাকে বলবে, এমনও হতে হতে পারে আপনার গল্পটা আরেকজনের সাথে বলতে পারে। তাহলে সে যে আপনাকে ভালোবাসে এটার কি গ্যারান্টি আছে? একটু খোঁজ নিয়ে দেখেন যে ছেলেটাকে সে ছেড়ে আইছে সেই ছেলেটা কতটা ভালো ছিল অথবা খারাপ ছিল কিনা, একটু জানার চেষ্টা করেন অথবা একটু খোঁজ খবর নেন। কারণ বর্তমান মেয়েরা ভাই এরকম হয়ে গেছে, তারা শুধু ব্যাটারি খোঁজে, ব্যাটারি খোঁজে, কিন্তু এইটা আবার একটা বার চিন্তা করে না, ব্যাটার খুঁজতে যায় একটা সময় তার জীবনের সুখটা হারিয়ে ফেলে, হয়তো তার সিদ্ধান্তর কারণে, তা না হলে তার ফ্যামিলির কারণে। ভালোবাসার মানুষটা ভালো থাকুক, সুখে থাকুক, এইটাই চাই। কে কি বলছে কে কি বলবে এটা নিয়ে মাথা ব্যথা না ঘামাইলেই ভালো।
অন্য কারো গল্প তোমার কাছে বলবে, তাকে খারাপ বানাইবে, তোমার গল্পটা অন্য কাউকে বলে তোমাকে সেখানে কালারিং করবে। তাহলে তাকে বিয়ে করো, কোনো সমস্যা নেই, কিন্তু তার ব্যাপারে একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করো, একটু জানার চেষ্টা করো। কারণ ভুল গাড়িতে চললে হয়তো মাঝপথে যেয়ে থেমে যাইতে পারবা, গাড়িটা চেঞ্জ করতে পারবা, কিন্তু একটা নারীকে জীবনের সাথে জড়িয়ে ফেললে সেটা চেঞ্জ করা সম্ভব না। কারণ হয়তো তাকে ফেলে তাকে ডিভোর্স দিয়ে দিবা, তাকে ছেড়ে দিবা, কিন্তু ওই যে তোমার কষ্টটা, তোমার দুঃখটা, এটা কাটিয়ে উঠতে পারবা না। ওকে ছেড়ে দেওয়ার যন্ত্রণা সারাটা জীবন তোমাকে কাঁদাবে। তাহলে একটু বুঝে শুনে তাকে ভালোবাসো, তার ব্যাপারে একটু খোঁজ খবর নাও, আজও কি সে ভালো ছিল, অথবা সে ভালো, তার ফ্যামিলিটা কতটা ভালো। আমরা অনেকেই চাই ভুল করে খুব অল্প সময়ের ভিতরে একটা মেয়ের প্রেমে পড়ে যাই, তাকে ভালোবেসে নিজের থেকেও বেশি, এবং ফ্যামিলির বিপক্ষ হয়ে কথা বলি। যাদের কাছে বড় হয়েছি, যারা ছোটবেলা থেকে পাইলা লাইলা বড় করছে, তো তাদের কথা একটা বারও চিন্তা করি না, তাদের বিপক্ষ হইয়া ওই মানুষটাকে ভালোবাসি, ওই মানুষটার কথা বিশ্বাস করি। কিন্তু ফ্যামিলি কখনো আমাদের খারাপ চায় না, আমাদের খারাপ চাইতে পারে না বাবা মা। বাবা মা জানে দেখেই আমাদেরকে বলে মেয়েটা ভালো না, তার সাথে সম্পর্ক কইরো না। হয়তো সেটা আমাদের আমাদের বুঝতে একটু লেট হয়, জীবনে সবকিছু হারিয়ে হয়তো বুঝি, কিন্তু তখন হয়তো জীবনটারে পরিবর্তন করতে পারিনি। তো ভালোবাসো, তাতে ভালোবাসাতে কোনো অপরাধ, ভালোবাসা কোনো অন্যায় না, কিন্তু যাকে ভালোবাসো সে মানুষটা সঠিক কিনা একটু জানার চেষ্টা করো। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।